তো ভাই শেখ হাসিনা আপা, তো শেখ হাসিনা আপা জীবিত থাকা অবস্থায় যতটা না Dangerous আমাদের ইউনুস স্যারের জন্য, জীবিত থাকা অবস্থায় যতটা না Dangerous আমাদের ইউনুস স্যার এবং তার পুরো টিমের জন্য, সে যদি কোনো কারণে মারা যায়, আল্লাহ না করুক, সে যদি কোনো কারণে মারা যায়, তার চেয়ে বেশি Dangerous হবে হলো এই ইউনুস সরকার এবং তার টিমের জন্য। এখন আপনারা বলতে পারেন জজ ভাই এই কথা কেন বললেন, মানুষ তো বেঁচে থাকা অবস্থায় তো তার ক্ষমতা থাকে, সে সব কিছু করতে পারে, মরে গেলে তো সে মরিয়ে গেছে, আর কি করতে পারবে? কাহিনী আছে এখানে, কাহিনী আছে এখানে। একটা জিনিস আপনারা খেয়াল করেন, বাংলাদেশে যে একটা ডিপ স্টেটের খেলা হয়েছে তখন তো আমরা জুলাই আগস্ট মাসে বুঝিনি, তো এখন তো কম বেশি বাচ্চা পোলাপান থেকে নিয়ে শুরু করা বুড়া জোয়ান আমরা সবাই কম বেশি জানি এখানে ডিপ স্টেটের খেলা চলেছে। তো শুধুমাত্র যে ছাত্র জনতা আন্দোলন করে সরকার নামাইছে তা না, এই ছাত্র জনতার আন্দোলনের পিছনে যারা কিনা ইন্ধন জুগিয়েছে দে আর ডিপ স্টেট। এখানে ছিল ইন্ডিয়া ইনভলভ ছিল ইন্ডিয়ার স্বার্থের জন্য, আমেরিকা ইনভলভ ছিল আমেরিকার স্বার্থের জন্য, চীন ইনভলভ ছিল চীনের স্বার্থের জন্য। কারণ বাংলাদেশ যদি মানচিত্রটার দিকে তাকান, বাংলাদেশের ম্যাপের দিকে তাকান, তাহলে দেখবেন যে বাংলাদেশের জিওগ্রাফিক্যাল যে লোকেশন রয়েছে is very lucrative for other countries, খুবই আকর্ষণ অন্যান্য দেশের জন্য। তো মিলিটারি স্ট্র্যাটেজির জন্য, তারপরে পলিটিক্যাল, ডিপ্লোম্যাটিক, তারপরে বিজনেস স্ট্র্যাটেজি, নানান কারণে বাংলাদেশ একটা লুক্রেটিভ লোকেশন অন্যান্য দেশের জন্য। তো এখন খেয়াল করে দেখেন চীনের সাথে আমেরিকার একটা ফাইট সবসময় লেগে রয়েছে, সারা বছর ধরে কম বেশি লেগে থাকে, এবং ডোনাল্ড ট্রাম্পের আমলে ফাইটটা একটু বেশিই লাগছে। তো এখন এই চীনকে শায়েস্তা করার জন্য, কিছুটা নিয়ন্ত্রণে আনার জন্য এই দক্ষিণ এশিয়াতে আমেরিকা চায় তাদের একটা মিলিটারি বেজ হোক। এটা নতুন কোনো কথা না, এটা আরও বিশ বছরের পুরনো কথা। তো সেই মিলিটারি বেস স্থাপন করার জন্য নানানভাবে আমেরিকা চেষ্টা করেছে, বিশেষ করে তাদের পছন্দ হতো সেন্ট মার্টিন, এটাও আমরা কম বেশি এখন জানি। তো এখন শেখ হাসিনার আমলে কিছুতেই সেটা হচ্ছিল না। দ্বিতীয়, এটা যখন হচ্ছিল না তখন আমেরিকার চোখ পড়ে হলো বার্মার দিকে। এখন বার্মার দেখ, আপনারা তো জানেন বার্মাতে এখন গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে, আরাকান বাহিনীর সাথে সরকারি বাহিনী তুমুল ফাইট চলতেছে, এবং আরাকান বাহিনীর ব্যাকআপ কে দিতেছে? আমেরিকা দিচ্ছে। এখন মজার ব্যাপার হলো আরাকান বাহিনীর যে আমেরিকার সরকার ব্যাকআপ দেবে, এখন আমেরিকাতে তো সরাসরি অস্ত্র শস্ত্র লজিস্টিক সাপোর্ট এভাবে করতে পারতেছে না আরাকান বাহিনীর জন্য, তাকে কোনো কোনো ল্যান্ড বা এরিয়া ব্যবহার করতে পারবে, ব্যবহার করতে হবে। তো এই ক্ষেত্রে তারা ইন্ডিয়ার সাহায্য চেয়েছিল, যেহেতু ইন্ডিয়ার সাথে মায়ানমারের বর্ডার আছে এবং আরাকানের বর্ডার আছে, তো সেখান দিয়েও তারা তাদের লজিস্টিক সাপোর্ট, কামান, বন্দুক, ট্যাঙ্ক, বোমা, বারুদ, খাবার, স্যান্ডউইচ, তারপরে ম্যাকডোনাল্ডস <laughs> যা কিছু আছে, তারপরে ফ্রোজেন মুরগি খাওয়াই তো তুই তো যুদ্ধ করতে হলে তো শক্তি দরকার রে ভাই, তাই না? খালি তো বন্দুকগুলো ফাইট করলে হবে না, কামান ট্যাঙ্কগুলো ফাইট করলে হবে না, শরীর পুষ্টি দরকার, তো নিউট্রিশন দরকার। তো এইসব ফ্রোজেন মুরগি টুরগি পাঠানোর জন্য তাদের একটা ল্যান্ড দরকার। তো তারা ইন্ডিয়াকে রিকোয়েস্ট করেছিল, নানানভাবে বুঝাইতে চাইছিল। ইন্ডিয়া বলছে যে না ভাই, আমি যদি এখন আমার ল্যান্ড ব্যবহার করতে দিই তাহলে তো আমার বার্মার সাথে একটা চিরশত্রুতা তৈরি হবে, সেটা আমি চাই না। পাশের দেশের সাথে শত্রুতা তৈরি করা আমার দেশও শান্তিতে থাকবে না। তো যার ফলে ভারত রাইট ওয়েতে রিজেক্ট করে দিয়েছে, ভারত রাইট ওয়েতে রিজেক্ট করে দিয়েছে। তো এখন আর কোন দিকে যাবে? আর তো বার্মার সাথে কোনো উল্লেখযোগ্য বর্ডার নাই, আমেরিকা যে বর্ডার দিয়ে তাদের জন্য ওই যে ফ্রোজেন চিকেন পাঠাইবো, তো শেষ পর্যন্ত বেছে নিয়েছিল বাংলাদেশের ওই কক্সবাজারের ওই কোনা দিয়া। তো এখন আরাকান বাহিনীর সাথে সরাসরি বাংলাদেশের ওইখান দিয়ে সামান্য একটা নাফ নদী আছে, ওটা পার হলে কি আরাকান বাহিনীর কাছে ওদের আমেরিকার যত লজিস্টিক সাপোর্ট আছে, কামান বন্দুক যা কিছু আছে সেগুলো পাঠানো সম্ভব। এখন শেখ হাসিনার কাছে হয়তোবা হয়তোবা আমার ধারণা ভুলও হতে পারে, বিভিন্ন যারা পলিটিশিয়ানরা যারা কিনা ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে কথাবার্তা বলেন, বিভিন্ন দেশে ডিপ্লোমেসি নিয়ে কথাবার্তা বলেন, ডিপ স্টেট নিয়ে কথাবার্তা বলেন, তো তাদের আলোচনা শুনে যেটা আমার ধারণা হয়েছে আমি আমার মতো বলছি, বুঝছেন, ভুল ভ্রান্তি হতে পারে। তো এখন মনে করেন আমেরিকা তো এখন দেখছে যে শেখ হাসিনাকে সম্ভবত একই অফার দিয়েছে যে আপা আসেন বসেন, আপা আসেন বসেন, আপনার ওই যে ইয়ে কক্সবাজার দিক দিয়ে একটা কোনা আছে, তো চিটাগাং বন্দরে আমাদের জাহাজ ভিড়বে, আমেরিকার যুদ্ধ জাহাজ ভিড়বে, তো তারপর ওই দিক থেকে ওই যে কামান বন্দুকটা এক সাবমেরিন যা যা কিছু দরকার, বুঝছেন, তারপরে ম্যাকডোনাল্ড, সাবওয়ে, চিকেন স্যান্ডউইচ আর কী কী আছে, ফ্রোজেন চিকেন তো বারবারই বলতেছি, তো এগুলি পাঠাটা এটা খাওয়াটা শক্তি টক্তি বাড়াই, তারপর বার্মা সরকারের সাথে ফাইট টাইট করুক, তো তারা দেখি জায়গাটা স্বাধীন করতে পারে কিনা। যদি স্বাধীন করে তো আমেরিকার অনুগত একটা সরকারি স্বাভাবিকভাবে ওই আরাকান রাজ্যে গিয়ে বসবে। তো এটা আর এটা আমেরিকা তার নিজের স্বার্থে বা বিভিন্ন কারণে এই স্ট্র্যাটেজি তাদের থাকতেই পারে। কিন্তু শেখ হাসিনা ওই ইসের মতোই, মোদি সাহেবের মতোই শেখ হাসিনা কী করছে, এটাকে ডিক্লাইন মেরে দিয়েছে, বুঝছেন, ডিক্লাইন করছে, রিজেক্ট করে দিয়েছে, না ভাই আমি যদি এইটা করি তা আবার তো বার্মার সাথে আমারও লেগে যাব, যেটা ভারতও বলছিল। তো এখন তো হচ্ছে না, এখন কি করবে আমেরিকা, এখন কি করবে? তো শেষ পর্যন্ত ভাবলো যে তারা ঠিক আছে, হাসিনা যে রেজিম আছে, যে শাসনামল আছে, তাকে উল্টে দিই, তাকে উল্টে দিই। কত ডলার লাগবে? এক মিলিয়ন, দুই মিলিয়ন, দশ মিলিয়ন, বিশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন, এক বিলিয়ন লাগবে। তো টাকা তো চলাচলি, আমেরিকা তো টাকা তো ভাই মেশিনে ছাপায়, আমেরিকার যে ট্রেজারি আছে এই ওয়াশিংটন আমি দেখেছি, তো ওইখানে তো তারা বসে বসে ডলার ছাপায়। বাংলাদেশে শুধু টাকা ছাপালে দুই বড় টাকা ব্যস্ত হইব, তো বেল নাই বর্ডারের বাইরে বাংলাদেশে কাগজের টাকার, কিন্তু আমেরিকার ডলার তো বিল আছে। তো আমেরিকা চাইলে যত খুশি ডলার ছাপাইতে পারে। তো হয়তো আমেরিকার সরকার তার ট্রেজারি বলতে ছাপাও, কি বাংলাদেশের কিছু ডলার লাগবে তো ছাপাও, দশ বিলিয়ন, পঞ্চাশ বিলিয়ন, একশো বিলিয়ন ছাপাও। তো ছাপায় ঠাপে, সত্য মিথ্যা আমি জানি না, আমি বারবার বলতেছি হয়তো বা কারো না কারো মাধ্যমে কোথাও না কোথাও গেছে। তো যার ফলে এখানে কি হয়েছে, যারা কিনা আন্দোলনে ছিল তো পিছন থেকে অনেক স্ট্রং পার্টি পিছন থেকে দাঁড়ায় গেছে তাদেরকে ব্যাক আপ করার জন্য। তো কি হয়েছে, মাত্র ওই এক মাসও যায়নি, ত্রিশ দিনের মাথায় শেখ হাসিনা সরকার উল্টে গেছে। এবং তখন আমেরিকা প্রশাসন হয়তো ভেবেছিল শেখ হাসিনা যেহেতু উল্টে গেছে, এখন পরবর্তী যে সরকার বসবে, পরবর্তী যে সরকার আসবে তো সেই সরকার আমাদের সরকারই হবে, যেমনটা ওই ইসের মতো ওই যে বিভিন্ন দেশে আমেরিকার সরকার থাকে না, তো সেরকম আমাদের ওই ধরনের সরকারই বসবে। তো আমরা তারপর আমাদের যা যা করার দরকার আমরা এখান থেকে করে নিব। এখন তাদের পছন্দের পাত্র হলো ইউনূস, কারণ ইউনূস সাহেবের এই নোবেল প্রাইজের পিছনে আমেরিকা তো ভাই কম অবদান না।
ইউনূস সাহেবের এই ক্লিন্টনের আমলে তো ইউনূস সাহেব নোবেল প্রাইজ পাইছে, তো এই নোবেল পাওয়ার পিছনে তো এই ইউনূস স্যারের তো আর মানে চিরকৃতজ্ঞ আমেরিকার কাছে স্বাভাবিকভাবে থাকতে হবে। আজকে ইউনূস স্যারের যে মা নির্জর সাহারা দৌলত জীবন যৌবন যা কিছু দেখতেছেন সব তো এই নোবেলকে ঘিরে, এবং নোবেল পাইতে কে সাহায্য করছে? আমেরিকা সাহায্য করছে, সবাই আমরা কম বেশি এটা জানি। হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনের সাথে আমাদের স্যারের গভীর একটা সম্পর্ক, শুনছি অনেক পয়সা করিয়ে বলে দেয়, সেখানে দান খয়রাত করে, কি এক আজব কাণ্ড। বাংলাদেশের মানুষ খাইতে ভাত পাই না আমরা, বাংলাদেশের মানুষ খাইতে ভাত পায় না। ইউনূস স্যার ওই ক্লিন্টন ফাউন্ডেশন, হিলারি ফাউন্ডেশন, কী কী ফাউন্ডেশন বলা আছে, ওইখানে গিয়ে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ডলার গিয়ে সেখানে কি করতেছে, সে ওইখানে গিয়ে দান খয়রাত করতেছে। তো করুক, তার পয়সা সে কারে কি না দেবে, তো তা আবার আর কিছু বলার নাই। তখন ইউনূস স্যারকে যখন নিয়ে এসে ইউনূস স্যারকে দিয়ে একই কাজগুলো করাইতে চাইছে। এখন ইউনূস স্যার তো ফাইসা গেছে একা ভালো মতো, কারণ বাংলাদেশের মানুষ আর যা কিছু হোক, বাংলাদেশের মানুষ আর যা কিছু হোক অন্তত বিভিন্ন দেশের মাটির সাথে অন্তত বেইমানিটা করবে না, সাধারণ মানুষ দেশের মানুষের সাথে বেইমানি করবে না, সেটা কামার কৃষক হোক যেই হোক না কেন, বুঝছেন, দেশের মানুষের সাথে বেইমানি করবে না। বাংলাদেশের ভালো মানুষের সংখ্যা বেশি, খারাপ মানুষের সংখ্যা কম। এখন ইউনূস স্যার এগুলো তো নানানভাবে এই সুবিধাটা দেওয়ার জন্য আমেরিকা মানে সাথে বিভিন্ন প্ল্যান প্রোগ্রামে আছে, কিন্তু বাংলাদেশের মানুষ তো যথেষ্ট অ্যালার্ট। বাংলাদেশকে যারা মূর্খ, আমাদেরকে যারা চোদ্দ জনতা মনে করে, মূর্খ সূর্খ মনে করে, ভাই এত বোকাচোদা তারা আমরা না বুঝি তো। তো জানান চাপের মধ্যে এখন ইউনূস স্যারও পড়ে গেছে। এখন ইউনূস স্যারও তো এখান থেকে বেরোতে পারতেছে না, না পারে চট্টগ্রাম বন্দর দিতে লেগে, যদি চট্টগ্রাম বন্দর দিতে যায় সারা বাংলাদেশ লকড হয়ে যাবে। চট্টগ্রাম বন্দর যদি আমেরিকার হাতে ছেড়ে দেয় সারা বাংলাদেশ লকডাউনে চলে যাবে, বুঝেন আপনার এটার অর্থ। আর আরাকান বাহিনী যদি সত্যি সত্যি এই কক্সবাজার দেয়া আমেরিকার লজিস্টিক সাপোর্ট ওরা মানে পাওয়ার কোনো চেষ্টা করে বা এই উদ্যোগ নেয়, যদিও সরকারের মধ্যে প্ল্যান আছে কিনা আমি যাই না, তাহলে একদম ই হয়ে যাবে, বিরাট ভেজাল হয়ে যাবে বাংলাদেশের ভিতরে, কাহিনী তো বিরাট হয়ে যাবে। তো যার ফলে নানান রকম ভেজালের মধ্যে পইরা, বুঝছেন। এবং দ্বিতীয় দ্বিতীয় আরেকটা সমস্যা হলো ভারতের সাথে। ভারতের সাথে যেমন আমাদের শেখ হাসিনা বেশ ভালো একটা সম্পর্ক, দুই দেশ মিলে জিলা কাজ করতে লাগছিল, ভালো হোক মন্দ হোক সেটা আরেক আলোচনা। কিন্তু ইউনূস স্যারের তো মানে দেখা দেখি পর্যন্ত বন্ধ, সতীনের মতো সম্পর্ক মোদির সাথে ইউনূস স্যারের, সতীনের মতো সম্পর্ক। তা এখন তো সেটা তো হচ্ছে না। তা এখন আমেরিকা যখন দেখলো কিরে খাইসা মারে, এ তার হচ্ছে না, এখন শেখ হাসিনার বদলায় তাহলে আমার কি লাভ হইলো? বরঞ্চ শেখ হাসিনা যদি থাকতো তো আমার তো লাভও ছিল, শেখ হাসিনা যদি থাকতো আমার তো অনেক লাভই ছিল, বলতো লাভ তো হওয়া দূর করতে, এখন তো উল্টা হয়ে গেছে। এখন যে বেচারারা ক্ষমতায় আনছে, আমেরিকা সরকার ভাবছিল এই বেচারা নোবেল আছে, সারা বাংলাদেশের মানুষের চোখের মণি হয়ে থাকবে, মাথা তাজ হয়ে থাকবে, এবং এই লোক যা কিছু বলবে বাংলাদেশের মানুষ মেনে নেবে। কিন্তু এই লোক বাংলাদেশে বৈশা যে চোদ্দ মাসে যে কাহিনী করছে, একের পর এক কাহিনী করছে, মানে ভুয়া বক্কর কিছু লোক উপদেষ্টা টুপদেষ্টা বানায়, মন্ত্রী পর্যায়ে মন্ত্রী পর্যায়ের, তারপরে উপমন্ত্রীর পর্যায়ে, বুঝছেন, এইসব পজিশনে নিয়ে টিয়ে গিয়া লুটপাট কইরা বেড়া সেরা কইরা, বুঝছেন, মানে একটা মানে এমন কোনো ভালো কাহিনী নাই এই পুরা টিমের পিছনে ইউনুস স্যার এবং তার টিমের পিছনে না আছে, মানে এত এমন কোনো বদনাম নাই এই লোক আছে। এখন শুরু হয়ে গেছে তারা কেমনি এক্সিট টেক্সিট করবে, পালাইবো। যদিও সবারই কম বেশি বিদেশি পাসপোর্ট পালাইবো, কিন্তু পালাই দিলে তো ভাই এয়ারপোর্ট দিয়ে যাইতে হইব। তো যার ফলে তারা আমেরিকার আশায় এখনও বসে রয়েছে যে কোনোভাবে হোক বাংলাদেশে একটা গন্ডগোল লাগলে বা পরবর্তী সরকার আসলে কোনো না কোনোভাবে তারা অন্তত এই যে শাহজালাল হযরত ইন্টারন্যাশনাল যে বিমানবন্দর আছে সেটাতে কোনো মতে বাইরে টেরে যাবো। তো এখন তারা আল্লাহ আল্লাহ করতেছে যে কেমনে এখান থেকে এখন ই করা। এখন পয়সা কড়ির লোভে পইরা যা করার তো করছে, পয়সা কড়ির লোভে পড়ছে এই উপদেষ্টারা, ক্ষমতা লোভে পড়ছে, ক্ষমতা লোভে পড়ে মানুষের সাথে বেইমানি করে বইছে। আর মানুষ কি হয়েছে, পাল্টা প্রতিবাদ করছে। তাদেরকে যেভাবে মাথা টাচ করে রাখছিল ইউনূস সরকার এবং তার টিমকে, যে মাথা টাচ তো দূরে থাক, পারে তো এখনো ঝাড়ু দিয়ে পিটায়, বুঝছেন, হাতের কাছে পাইলে, বুঝছেন, মানে শ্রীলঙ্কা নেপালে কি দেখছেন, বুঝছেন। এখন যদি এই ইসে যে সেনাবাহিনীর যে ব্যাকআপ আছে ইউনূস স্যারের টিম, যদি এই সেনাবাহিনী যদি সেই ব্যাকআপ যদি সরায় নেয়, তাদেরকে প্রোটেকশন সরায় নেয়, রাস্তায় পিটে মারবে এগুলির, বুঝছেন, সাপ যেভাবে পিটে মারে না, রাস্তায় এই পুরো ইউনূস স্যার এবং তার পুরো টিমকে পিটে মারবো। ভাই আমার কথা না, বাংলাদেশের মানুষের চোখে মুখে যে ক্রোধ সেটা দেখে বোঝা যায়। কেন মানুষের বাংলাদেশের মানুষের মনে একটাই কষ্ট যে শালা এই বিমানিটা আমাদের সাথে করলি, এতগুলি পোলাপান আমরা মরলাম, হাজার বারোশো পোলাপান আমরা মরলাম, কি জন্য মরলাম? ভালোর জন্যই তো করতে গেছিলাম যে শেখ হাসিনা আপার চাইতে আরো ভালো কিছু পাবো আমরা, দুই বেলা খাইতে পারো, বিনামূল্যে চিকিৎসা পাবো, পোলাপান নিরাপদ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাবে, ব্যবসা বাণিজ্য ভালো, আমরা খাইয়া পইরা ভালো থাকবো, আমরা তো ভাই আর কিছু চাইনি। কিন্তু সে তো দূরে থাক, এরা এসে ইউনূস আপার চোদ্দ সতেরো বছরে কি লুটপাট করছে, তো একের পর এক রেকর্ড ব্রেক করে গেছে ইউনূস স্যার সব প্রত্যেকেই কম বেশি। তো যার ফলে তো পুরা নাজেহাল অবস্থা এখন, পুরা নাজেহাল অবস্থা এখন। বাংলাদেশের মানুষ যদি তাদের মুখ থেকে মুখ ফিরে নিছে, আর আমেরিকার সরকার তো জোর করে এখন কিছু করতে পারবে না। এখন আমেরিকার সরকার নিজেও অবাক হয়ে গেছে, কি রে ভাই কারে বসালাম এত মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে, শালা একটা নোবেলও দিলাম, তারপর এই সেই কাহিনীটা কি দরকার ছিল? অন্তত মান বাংলাদেশের মানুষের মন জয় করে কিছু একটা কাজ টাজ করতেন, কিছু একটা কাজ টাজ করতেন, বাংলাদেশের মানুষের সাপোর্ট নিয়ে যদি আপনি থাকতেন, আপনি এই চোদ্দ এই যে চোদ্দ মাস কেন, এই তো ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, এই এক দেড় বছর কেন, আপনাকে তো পাঁচ দশ বছর মানুষ ক্ষমতা রাখতে চেয়েছিল, আর ওই ফাঁকে আমরা আমাদের কাজ নিতাম, আপনিও বাংলাদেশের মানুষের চোখের মনি থাকতেন। এখন নিজের মিয়া লোভে পইরা, ক্ষমতার লোভে পইরা নিজ দেশের মানুষের সাথে বেইমানি করে বেছেন, আমেরিকা কি করবে? তাই আমেরিকা কি করছে, আস্তেই করে পিছন থেকে সরে গেছে, আস্তেই করে পিছন থেকে সরে গেছে কার? ইউনূস স্যারের। তো এখন ইউনূস স্যারের কাছ থেকে তো পিছনে সরছে, এখানে আবার কাহিনী হয়েছিল বা ভারতের সাথে, তো ভারতকে শায়েস্তা করার জন্য যাতে নানানভাবে ভারতকে কন্ট্রোল করে ওই অন্য অন্য যে ডিপ্লোম্যাটিক যে ইস্যুগুলো আছে আমেরিকা, তো সেগুলো যাতে তারা তাদের ফেভারে নিয়ে যেতে পারে, ভারতকে কি না করছে, ভারতের এইচ ওয়ান বি ভিসা বন্ধ করছে, ভারতের একশো পার্সেন্ট দেড়শো পার্সেন্ট ট্যারিফ বসাইছে, তারপরে ভারতের সাথে কি না করছে, কিন্তু তারপরে দেখেন ভারত কিন্তু পাল্টা জবাব একের পর এক রিটালিয়েট করছে। এই দুদিন আগে ভারতের সাথে আমেরিকার নতুন আবার চুক্তি স্বাক্ষর হলো, কই একশো পার্সেন্ট ট্যারিফ, কই দেড়শো পার্সেন্ট ট্যারিফ, সেটা কই আবার আগের মতোই দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট হয়ে গেছে। এবং এইচ ওয়ান বি ভিসার যে রিস্ট্রিকশন দিছিল তো সেটাও কোর্ট থেকে অলরেডি উঠে গেছে, বুঝছেন? তো ভারতের সাথে আমেরিকার সম্পর্ক এখন সুন্দর হয়ে গেছে। এখন ভারতের সাথে আমেরিকার সম্পর্ক সুন্দর হওয়ার পাশাপাশি বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক সুন্দর হওয়া অত্যন্ত জরুরি। এই দুই দেশকে সাথে নিয়ে এখন আমেরিকা কি করবে? চায়নার মোকাবেলা করবে, চায়নার আধিপত্য যাতে এই সাউথ ইস্ট এশিয়াতে আর বাড়তে না পারে। তো এখন আমেরিকা কি করছে, ইউনুস স্যারকে দিয়ে তো কাম করতে হয়েছে না, ইউনুস স্যার তো নিজের দেশের সাথে বেইমানি করছে, পাল্টা বেইমানি করছে, পয়সা তো খাইছে আমেরিকা থেকে, ও সে আমেরিকা সরকারের সাথে বেইমানি করে বয়ে দিয়েছে, বুঝছেন? তাহলে এই বেচারা পড়ছে তো বেইমানি টেইমানি আবার খাই খাইছেন তো ভালো কথা, খাওয়ার পর তো হজম করতে হইব। এখন বাংলাদেশের মানুষ যদি বাটে পায় তাহলে তো পেটে পাড়া দিয়া একেবারে ওই বাইর করে ফেলাইব, পেটে পাড়া দিলে কোন দিক দিয়ে কি বেরে, বুঝছেন, ওই বের করে ফেলবো। তো এখন আমেরিকার সাথে ভেজাল ভুজাল করে বইয়ে রয়েছে, পয়সা করে খাইছে, আমেরিকা যা ছিল তা করতে পারেনি, তো আমেরিকা তো পেছন থেকে সরে পড়ছে। তাই আমি এখন আমেরিকা চাই যে শালা এরা এই গোড়ার ডিম এই টিমের দিয়ে তো কাম হবে না, বরঞ্চ আগে যে হাসিনা ছিল বরঞ্চ এরই নিয়ে হও, আগে যে হাসিনা ছিল বরঞ্চ এরই নিয়ে আসে। এখন দিন দিন হাসিনার জনপ্রিয়তা বাড়তেছে, কারণ হলো যারা এখন আগে হাসিনাকে পছন্দ করতো না, এখন নিজে তারাও হাসিনাকে পছন্দ করতে শুরু করছে। কারণ আগে মানুষের মনে একটা ধারণা ছিল হাসিনা জানি কত খারাপ, আর হাসিনা চলে গেলে আমরা কি না কি পাবো, হাসিনা চলে গেলে হাসিনাকে সরায় আমরা যে নতুন সরকার বসাবো কি না কি পাবো। তো তারা তাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন তো একেবারে দুঃস্বপ্নে পরিণত হয়েছে। মানুষের জীবন তছনছ হয়ে গেছে এই চোদ্দ মাসে, মানুষের জীবন, ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান যা কিছু আছে তছনছ হয়ে গেছে। কিছুক্ষণ আগে একটা ভিডিও করলো না, বাংলাদেশের পাসপোর্ট আগে ছিল পঁচাত্তর র্যাঙ্কিংয়ে, এখন হয়েছে একশো এক। আগে ছিল পঁচাত্তর, চোদ্দ মাসে বাংলাদেশের পাসপোর্ট র্যাঙ্কিং আছে একশো এক। অর্থাৎ বাংলাদেশিদের পৃথিবীর অন্যান্য দেশে ঢুকতে দিতেছে না। এখন বুঝতে পারেন কতটা অবস্থা খারাপ করে দিয়েছে বাংলাদেশের, অর্থনীতির কথা না হয় নাই বললাম। এখন আমেরিকার সরকার চায় যে কোনো না ভালোভাবে আগেই ভালো ছিল, আগেই ভালো ছিলাম, তাই আমেরিকার সরকার চেতে চেতে ঠিক আছে, এদিকে যদি বাংলাদেশে শেখ হাসিনা থাকে, শেখ হাসিনার সাথে ভারতে ভালো সম্পর্ক আছে, আর দুই দেশকে সুন্দর যদি মিলামিশা আমেরিকা নিয়ন্ত্রণে রাখে তো চায়নার সাথে বাকিটা ওরা বুঝে ফিরে নিব না। কিন্তু যে আশায় আমেরিকা ইউনূস সরকারকে বসাইছে সেই আশা তো হয়নি। ইউনূস স্যার তো নিজের দেশের সাথেও পাবলিকের সাথেও বেইমানি করে বসে, আমেরিকার পয়সাকে আমেরিকার সাথে বেইমানি করে বসে। তো এখন আমেরিকা চায় যে ই হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসুক, তারপর দেখো কেমনি কি হয়। এখন মনে করেন এই যে মাঝে মধ্যে এই হাসিনা শুনেন যে হাসিনা মরে গেছে, তারপরে বিভিন্ন ওই থ্রি ডি ছবি টবি দিয়া এআই দিয়া বানায় টানা দিয়ে আউ কাউ চিল্লা চিল্লি কাউ বা কি এক অবস্থা ভাইরাল হয়ে যায়। এখন হাসিনা আপার বয়স আমাদের এ মানে আমাদের আপার বয়স কমসে কম অন্তত আশি বছরের কাছাকাছি। তো মানুষের হায়াত মৃত্যু আল্লাহ তাআলার হাতে, সবাইকে মৃত্যুর স্বাদ দিতে হবে, তাই না? তো এখন উনি মরুক বা বাঁচুক যাই হোক না কেন, উনি বেঁচে থাকা অবস্থায় যদি এই ইউনূস স্যার উনি যদি বিচার করতে পারতো তো তো ভালো।
যদি বিচার করতে পারতো এবং খুব সুন্দর একটা বিচার করে সারা বিশ্বে উপহার দিতে পারতো, সত্যি এটা অপমানজনক হতো শেখ হাসিনার জন্য। কিন্তু সেই বিচারের যে বর্তমান অবস্থা যেটা দেখতেছে, এই আগামী এক সপ্তাহের ভিতরে হয়তো বা হাসিনার যে বিচারের প্রধান বিচারের রায় এক সপ্তাহের ভিতরে ঘোষণা করা হবে, মানে কবে রায় দিবে সেটা ঘোষণা কবে, রায় তো দিবে আরও দুই চার মাস পরে। তো এখন সেটা যদি করার তো কোনো লক্ষণ তো নাই, এদিকে তো বিভিন্ন রকম কাহিনী টাহিনী করে বেরিয়েছে। আর এই মধ্যে যদি খোদা না করুক শেখ হাসিনা যদি মারা যায়, তাহলে তো ভাই সে শহীদ মর্যাদা পাবে, সে তো শহীদি মর্যাদা পাবে, শহীদি মৃত্যু পাবে। কারণ হলো সে নিজের দেশকে সতেরো বছর, বাইশ বছর, পঁচিশ বছর তার যে তার যে জেনারেশন, তার জেনারেশনই তো বাংলাদেশে স্বাধীন হওয়ার পর প্রায় চুয়ান্ন বছর যদি বাংলাদেশ স্বাধীন হয়ে থাকে, তো বান্ন বছর চুয়ান্ন বছর ইতিহাসে আমার তো মনে হয় অর্ধেকের বেশি তার সরকারি, মানে তার বাবা এবং সে এরা দুজনে মিলে জিলেই মনে হয় শাসন করছে। আমার ধারণা একটু কম বেশি হতে পারে। তো এখন মনে করেন এখন যদি সে ভারতে গিয়ে এখন নিজ দেশ থেকে বিতাড়িত হইয়া নিজ দেশ থেকে বিতাড়িত হয়ে এখন সে যদি ভারতে মারা যায়, কত বড় একটা কষ্টের ব্যাপার। আন্তর্জাতিক মহল সহ বাংলাদেশের মানুষ কোন নজরে এটা দেখবে, একটা চিন্তা ভাবনা চিন্তা করে দেখছেন। কারণ শেখ হাসিনার বিচার তো করতে পারেনি, শেখ হাসিনার বিরুদ্ধে যত বদনাম তারা করেছিল, ভারতের সাথে সব বলে কালো চুক্তি, একটা চুক্তি তো আনতে পারেনি, তো সেগুলো এখন সে বিষয় সেই কাহিনীতে এখন আর কেউ বলে ঠেলে না, আমরা যা বোঝার বুঝে গেছি গা, বুঝছেন। আর শেখ হাসিনা অনেক খারাপ করছে, ভালো কথা, হ্যাঁ খারাপ কাজ করছে এতে কোনো সন্দেহ নাই, কিন্তু শেখ হাসিনা চাইতে ভালো কাজ করবে এরকম নজির বাংলাদেশের নাই। ওই নোবেল বিজয়ী ইউনূস স্যারকে বসে আমরা তেমন কোনো কিছুই করতে পারিনি, তো যার ফলে তুলনামূলকভাবে শেখ হাসিনাই ভালো ছিল। তো যারা আগে শেখ হাসিনাকে পছন্দ করতো না, আওয়ামী লীগ দলকে পছন্দ করতো না, যেটা আমি নিজেও তাদের মধ্যে একজন ছিলাম, তারাও ধীরে ধীরে ভালোবাসতে শুরু করছি। কারণ যে আশায় আমরা শেখ হাসিনার পতন ঘটিয়েছিলাম বা বিতাড়িত করেছিলাম, তাকে আউস্ট করছিলাম, সে আশায় কিছুই হয়নি, বরঞ্চ আরও সর্বনাশ হয়ে গেছে। তখন আমরাও চাই শেখ হাসিনা আবার ফিরে আসুক এবং দেশের হাল ধরুক, কারণ এর চেয়ে ভালো অপশন আপাতত আমাদের কাছে নাই। যত খারাপ ভালো মন্দ মিলে এই শেখ হাসিনা যাই থাক না কেন, কিন্তু much more better than present, বুঝছেন, বর্তমানে চেয়ে তো অন্তত আরও অনেক ভালো। তো এখন যদি কোনো কারণে খোদা না করে যদি মারা যায়, তাহলে তো শহীদ মৃত্যু, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, তার নিয়ে বিচারের বিরুদ্ধে কোনো কোনো বিচার করতে পারেনি, কোনো সুন্দর কোনো বিচার তো করার ধারে কাছে যে প্রক্রিয়া এখন চলছে তো হবেই না। এখন যেহেতু হবে না, এটা বিশ্বাসযোগ্য হবে না। আর যেহেতু এই এই মুহূর্তে যদি আবার শেখ হাসিনা মারা যায়, তাহলে কি হবে, বীরের মৃত্যু ঘটবে, কারণ সে নিজের দেশ ছেড়ে কষ্টে দুঃখে অপমানে নিজ দেশ ছেড়ে চলে গেছে, কষ্টে দুঃখে অপমানে নিজের মাতৃভূমি নিজের দেশ থেকে চলে গেছে, অন্য দেশে গিয়ে মারা গেছে। এবং সেই মৃত্যুটা কতটা যে এফেক্ট করবে সারা সাধারণ বাংলাদেশের সাধারণ মানুষদেরকে চিন্তা করতে পারবেন না। এখন তো মনে করেন হাসিনাকে ভালোবাসে কত, বাংলাদেশের ওয়ান থার্ড পিপল নাকি অনেকেই বলে, তার মানে পাঁচ থেকে ছয় কোটি। আর হাসিনা যদি এই অ্যাজাইলাম থাকা অবস্থায় ভারতে মারা যায়, তাহলে হাসিনার সাপোর্ট হবে এই আঠারো কোটির উপর, আঠারো কোটি জনসংখ্যার ভিতরে ডাবল ছাড়িয়ে যাবে। আগে যেটা তাদের সাপোর্ট ছিল দশ কোটি ছাড়িয়ে যাবে, চিন্তা করতে পারবেন এত জনপ্রিয়তা পাবে হলো আওয়ামী লীগ, এত জনপ্রিয়তা পাবে আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগের ঠেকানোর একমাত্র উপায় ছিল, যেটা আমরা সবাই চাইছিলাম যে আওয়ামী লীগের চেয়ে ভালো কাজ করে তারা দেখাক, তাহলে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে এমনি ভুলে যেত, কিন্তু কিচ্ছু হয়নি, এটা আর সম্ভব হবে না। বাংলাদেশে একেবারে খুব যাতা একটা অবস্থা, বাংলাদেশে একটা যাতা অবস্থা এখন ভাই। এগুলো বললে আর তিন ঘন্টা ওয়াজ আমি করতে পারবো। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সালাম আলাইকুম।